ঈদে ক্রিঞ্জ মামুনের পর এবার গান নিয়ে চলে এসেছে আমাদের প্রিয় জায়েদ খান।
তারা একটা ব্লকবাস্টার গান উপহার দেবে এবং এজন্য তারা কাকে সিলেক্ট করলো? এই জায়েদ খানকে সিলেক্ট করলো।
আচ্ছা, ব্লকবাস্টার সং উপহার দিতে জায়েদ খানকে লাগবে। এখন আপনি যদি গুগলে সার্চ দেন যে বাংলাদেশের টপ হান্ড্রেড ব্লকবাস্টার সং, তাহলে দেখবেন ভাই একটা তো জায়েদ খানের নাম নেই।
আরে
আর আপনি যদি ইউটিউবে সার্চ দেন যে জায়েদ খানের ব্লকবাস্টার সং, তাহলে এই গানটা আসবে।
আমি চাই না তোমায় হারাতে, আমার সুখের প্রদীপ নিভাতে।
এখন আপনি আপনার বুকে হাত রেখে বলেন ভাই, আপনি কোন দিন ভাই এই গানটা শুনেছেন অথবা ইউটিউব আপনাকে সাজেস্ট করেছে যে এটা জায়েদ খানের ব্লকবাস্টার সং হয়ে গেল। তো চলো এবার গানটা শুনে আসা যাক। থাক ভাই, আর কন্টিনিউ করতে কি হবে, ফুল ভিডিওর এন্টারটেনমেন্ট তো জায়েদ খান তার ডান্সের ফার্স্ট স্টেপই দিয়ে দিয়েছে। আর ভাই জাস্ট ড্রেসটা দেখো জায়েদ খানের, মানে যারা এতদিন উর্ফি জাভেদের ড্রেস নিয়ে ভাই ট্রোল করেছিল তারা এখন জায়েদ খানকে কি বলবে? মানে অনেক সময় হয় না বার্থডে পার্টি স্টেজ সাজা একটা কাপড় দিয়ে ওই কাপড় কেটে মনে হয় ড্রেস বানিয়ে দিয়েছে। আর পেছনে স্টেজটা দেখো, মনে হচ্ছে এটা কোনো বার্থডে পার্টি। আমি শিওর ভাই এটা হয়তো বা কোনো বার্থডে পার্টি হয়েছিল, তারপর সেই স্টেজ ভাড়া নিয়ে সেখানে গানের শুটিং শুরু করে দিয়েছে।
কেউ বুঝা টানে, কেউ বা বুঝাই টানে,
হ্যাঁ ভাই, যে লিখেছে সেও ভাই টেনেই লিখেছে, কারণ না টানলে ভাই এমন লিরিক্স লেখা সম্ভব না।
কেউ সুখে টানে।
এখন আপনি আপনার বুকে হাত রেখে বলেন তো ভাই, উনিশশো আশি নব্বই সালের বাংলা গানের ফানি ডান্স স্টেপের পর আপনি কোন গানে ভাই এমন ফানি ডান্স স্টেপ দেখেছেন, তাও আবার দুই হাজার চব্বিশ সালে এসে? আমি শিওর এই গানে যদি জায়েদ খানের বদলে আদনান আদিকেও নেওয়া হতো তাহলেও গানটা এতটা ফানি লাগতো না। তবে আমার সাদা মনে একটা প্রশ্ন, যাদের ভাই এই গানকেও ভালো লাগে, যারা এই গানেও নাইস নাইস কমেন্ট করে, তাদের ভাই কয়টা জিএফ তাদের ছেড়ে গেছে? মানে তারা জীবনে কতটা ডিপ্রেশনে ভুগলে ভাই জায়েদ খানের গানকেও এদের ভালো লাগে। আর এতক্ষণ জায়েদ খানের গান শোনার পর তোমরা এই কথা বলতেই পারো।
এটা কি হচ্ছে সালা? মুক্তি আছে, মুক্তি।
আর পরের টপিকে যাওয়ার আগে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, ভিডিওতে লাইক করে দাও। তো চলো পরের টপিকে যাই।
রাজকুমারের যেই সংগুলো সেগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে।
আর এই মুভির গানও নাকি ভাই এর ভালো লেগেছে।
চোখ সুখী কাজলে, নদী সুখী অতলে।
বস, আপনার রুচি সম্পর্কে আমার ধারণা হয়ে গেছে। এই লিপস্টিক মুভি দেখে বলবে কেজিএফ থেকে এটা ভালো মুভি। এই তৌহিদ আফ্রিদির ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে বলবে তৌহিদ আফ্রিদি নাকি বঙ্গট্রোলের থেকে ভালো ইউটিউবার। এটা আবার কেউ পার্সোনালি নিও না।
অডিও মানে যে গানটা গানটা ভালো হয়নি এবং গানের সাথে যে লিপসিং, সেই লিপসিংটা শাকিব খানের লিপের সাথে মিলছিল না।
এটা হচ্ছে ভাই পিওর বেডা মানুষ, মানে ভাই নায়িকা হচ্ছে ভাই বিদেশি, নায়িকার সাথে ভাই গানের লিপসিং নাই মিলতে পারে, এ বলছে শাকিব খানের সাথে নাকি লিপসিং মেলেনি। মানে ভাই মেয়েরা ভাই যতই ভুল করুক ভাই এদের ভাই চোখে পড়বে না।
আরশ খানের বাবার অ্যাক্টিংটা অনেক কড়া ছিল।
ও আরেকটা কথা, এই মুভিতে কিন্তু শাকিব খানের বাবা হচ্ছে আরশ খান। মানে আমরা ছোটবেলা অঙ্ক করতাম না, পিতা পুত্রের অঙ্ক, ওই সময় পিতা পুত্রের অঙ্কের হিসাবে ভুল হলে যে পুত্রের বয়স পিতার থেকে বেশি হয়ে যেত, এই মুভিতে ভাই সেম কাহিনী করেছে। কিন্তু এরপরে তোমাদের যেই রিয়াকশনটা দেখাবো সেটা হচ্ছে ভাই একদম অস্কার উইনিং অ্যাক্টিং।
বা লাস্টে মরে গেছে, অনেক খারাপ লাগতেছে।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
মানে ভাই মুভিতে শাকিব খানের বাবা হিসেবে আরশ খানকে না নিয়ে ভাই একে নিলেও ভালো হতো। আর ক্রিস্টোফার নোলান যদি ওর রিয়েকশনটা দেখতো তাহলে ওর মুভিতে কাজ করানোর জন্য এমন রিয়েকশন দিত।
ওহে কি করিলে বলো পাইব তোমারে।